আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, পৃথিবীতে আল্লাহ অনেক নবী ও রাসূল পাঠিয়েছেন। পবিত্র কোরআন মাজিদে 25 জন নবী রাসূলের নাম আসছে। তো ছয়টা কওম, ছয়টা জাতি ধ্বংসপ্রাপ্ত ছয়জন নবী রাসূলের সময়। আমরা আজকে জানব এই ছয়টা সম্প্রদায়, ছয়টা জাতি কোন নবীর আমলে ধ্বংসপ্রাপ্ত, আমরা কোরআন মাজিদের থেকে জেনে নেব ইনশাআল্লাহ। আসুন আমরা ছয়টা জাতি সম্পর্কে জেনে নিই। 1, কওমে নূহ, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়। 2, কওমে আদ, হুদ আলাইহিস সালামের সম্প্রদায়। 3 নম্বরে কওমে সামুদ, সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়। 4 নম্বরে কওমে লুত, লুত আলাইহিস সালামের সম্প্রদায়। 5 নম্বর হচ্ছে আহলে মাদিয়ান, এই জাতি ছিল শোয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়। আর 6 নম্বর হচ্ছে কওমে ফেরাউন। বুঝতেই পারছেন, ফেরাউন হচ্ছে মুসা আলাইহিস সালামের সময়কার সম্প্রদায়। এরা এই ছয়টা জাতি, ছয়টা সম্প্রদায় ধ্বংসপ্রাপ্ত। সূরা আরাফ 65 থেকে 88 নম্বর আয়াত এই ছয়টা জাতির কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বর্ণনা করেছেন। নওয়াজুবিল্লাহ, আল্লাহ আমরা শেষ নবীর উম্মত, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমরা যেন ইমানের সাথে চলতে পারি, থাকতে পারি, শেষ নিঃশ্বাস যেন আমাদের ইমানের সাথে হয়। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।